বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচার করে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে ফুলবাড়ীয়া পৌর সাত এবং আট নং ওয়ার্ড বিএনপির আয়োজনে আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী। বক্তব্যে তিনি ফুলবাড়ীয়া পৌর বিএনপিতে ষড়যন্ত্রকারীদের ব্যাপারে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার দেশের গণতন্ত্র ধ্বংস করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। সামনের সময় পৌর বিএনপিকে সংগঠিত করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার মাধ্যমে ফুলবাড়ীয়া পৌর এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে।
ফুলবাড়িয়া আপনারা লক্ষ্য করেছেন কিছু বিএনপির নেতা রয়েছে, দু একজন, যারা ফুলবাড়িয়ার বাসিন্দা না, পৌরসভার বাসিন্দা না, পৌরসভায় তাদের বাড়িঘর নাই, তারপরেও তাদেরকে পৌরসভার দায়িত্ব দেওয়া হয়েছে। তাদেরকে এই পৌরসভা থেকে অবিলম্বে এই পৌরসভা থেকে বাদ করে ইউনিয়নে যাদের বাড়ি সেই ইউনিয়নে প্রেরণ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, এবং আগামী নির্বাচনে আপনাদের প্রত্যেকটি মা বোনদেরকে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং দিনের ভোট দিনেই হবে, রাতে আর কোনো ভোট হবে না।
ফুলবাড়ীয়া পৌর বিএনপির সদস্য ও ছাত্র দলের সাবেক সভাপতি মনিরুজ্জামান সোহাগের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার, সদস্য আলহাজ আব্দুল মালেক, শফিকুল ইসলাম খোকা, ডাক্তার জাহিদ হাসান খসরু, মতিন শিকদার, গোলাম মোস্তফা সুরুজ, সাবেক কাউন্সিলর আবু বকর সিদ্দিক, বিএনপি নেতা মিজানুর রহমান, আশরাফুল আলম, শাহাবুদ্দিন সরকার, পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল আমিন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলাল আহমেদ ও কলেজ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান মুস্তাফিজ সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন পৌর বিএনপি নেতা মোহাম্মদ এমদাদুল হক।